আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা সমার্থক শব্দ নিয়ে আলোচনা করব, যে সমার্থক শব্দগুলো চাকরির পরীক্ষার জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তো এখানে দেখেন প্রথমে কি নিয়েছি, অন্ধকার। অন্ধকারের সমার্থক শব্দ কি? আধার, তমসা, তিমির। এরপর আকাশ, অম্বর, গগন, নভ, বোম। আগুন, আগুন শব্দের সমার্থক শব্দগুলো কি কি? অগ্নি, অনল, পাবক, বহি, হুতাশন। ঠিক আছে, এরপর হচ্ছে ঈশ্বর। ঈশ্বর শব্দের সমার্থক শব্দগুলো কি? আল্লাহ, খোদা, জগদীশ্বর, ধাতা, বিধাতা, ভগবান, সৃষ্টিকর্তা, স্রষ্টা। এরপর কানের সমার্থক শব্দগুলো কি? কর্ণ, শ্রবণ। চুলের সমার্থক শব্দগুলো কি? অলক, কুণ্ডল, কেশ, চিকুর। চোখের সমার্থক শব্দ কি? অক্ষি, চক্ষু, নয়ন, নেত্র, লোচন। জলের সমার্থক শব্দ অম্বু, জীবন, নীর, পানি, সলিল। এরপর হচ্ছে তীরের সমার্থক শব্দ কূল, তট, সৈকত। দিনের সমার্থক শব্দ দিবস, দিবা। দেবতার সমার্থক শব্দ হচ্ছে অমর, দেব, সুর। এরপর হচ্ছে দেহ এর সমার্থক শব্দ গাত্র, গা, তনু, শরীর। এরপর হচ্ছে পৃথিবীর ধনের সমার্থক শব্দ হচ্ছে অর্থ, বিত্ত, বিভব, সম্পদ। পৃথিবীর সমার্থক শব্দ হচ্ছে অবনী, ধরা, ধরণী, ধরিত্রী, বসুন্ধরা, ভূ, মেদিনী, বসুধা, ক্ষিতি, অবনী, অচলা, অদিতি। পর্বতের সমার্থক শব্দগুলো হলো অচল, অদ্রি, গিরি, পাহাড়, ভূধর, শৈল। পিতা এর সমার্থক শব্দ আব্বা, জনক, বাবা। পুত্র এর সমার্থক শব্দ ছেলে, তনয়, নন্দন, সুত। মাতা এর সমার্থক শব্দ গর্ভধারিণী, প্রসূতি, মা, জননী। কোকিলের সমার্থক শব্দ পরভিত, পরভিত, পিক। গরু এর সমার্থক শব্দ গো, গাভী, ধেনু। এরপর হচ্ছে চাঁদের সমার্থক শব্দ হচ্ছে চন্দ্র, নিশাকর, বিধু, শশধর, শশাঙ্ক, সুধাংশু, হিমাংশু। রাজার সমার্থক শব্দগুলো হলো নৃপতি, নরপতি, ভূপতি। সূর্যের সমার্থক শব্দগুলো হলো আদিত্য, তপন, দিবাকর, ভাস্কর, ভানু, মার্তণ্ড, রবি, সবিতা, মিহির, বিভাবসু, কনক। স্বর্গের সমার্থক শব্দ হচ্ছে দেবলোক, দুর্লোক, বেহেশত। নদী এর সমার্থক শব্দ তটিনী, স্রোতস্বতী, স্রোতস্বিনী। এরপর নারী এর সমার্থক শব্দ অবলা, কামিনী, মহিলা, স্ত্রীলোক, রমণী। মৃত্যু এর সমার্থক শব্দগুলো হলো ইন্তেকাল, ইহলীলা সংবরণ, ইহলোক ত্যাগ, চিরবিদায়, দেহত্যাগ, পঞ্চত্ব প্রাপ্তি, পরলোক গমন, এরপর লোক লোকান্তর গমন, শেষ নিঃশ্বাস নিঃশ্বাস ত্যাগ, এরপর হচ্ছে কি স্বর্গলাভ।
এরপর সাপের সমার্থক শব্দ অহি, আশিবিষ, নাগ, ফণি, ভুজঙ্গ, সর্প। সমুদ্রের সমার্থক শব্দ অর্ণব। এরপর জলধি, জলনিধি, পারাবার, বারিধি, রত্নাকর, সাগর, সিন্ধু। এরপর হাতের সমার্থক শব্দ কর, কর, বাহু, ভুজ, হস্ত। তো এই যে তিরিশটা সমার্থক শব্দ আমি দেখাইলাম, এগুলো কিন্তু হচ্ছে ক্লাস নাইন টেনের বইয়ের হচ্ছে ব্যাকরণ বইয়ে কিন্তু এই তিরিশটা সমার্থক শব্দ আছে। তো সেগুলো কিন্তু আমি দেখানোর চেষ্টা করলাম। এগুলো কিন্তু চাকরির পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর আপনি যদি শর্টকাট খুঁজতে যান যে চাকরির পরীক্ষা পড়া আপনি শর্টকাটে খুব কয়েক অল্প কয়েকটা পড়বেন তাহলে কিন্তু হয়ে যাবে সমার্থক শব্দ বা যে কোনো কিছু, তাহলে আপনি কিন্তু ভুল করবেন। কারণ চাকরির পরীক্ষায় কিন্তু শর্টকাট কোনো ওয়ে নেই, অর্থাৎ পড়াশোনার কিন্তু কোনো শর্টকাট ওয়ে নেই। আপনাকে কিন্তু প্রচুর পড়াশোনা করতে হবে যদি আপনি চাকরির পরীক্ষায় টিকতে চান, ঠিক আছে? তো এ কয়টাই বলে যে সে সেরকম না, আমি প্রতিদিন হচ্ছে কি নতুন নতুন টপিক আপলোড করবো এবং এই যে হচ্ছে আজকে সমার্থক শব্দ আলোচনা করলাম, এই সমার্থক শব্দগুলো কিন্তু আরও অনেক আছে, আমি সেগুলো গুরুত্বপূর্ণ ধরে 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 কিন্তু ডে বাই ডে হচ্ছে কি আপলোড দিতে থাকবো। তো আপনি যদি মনে করেন যে খুব অল্প কয়টা পড়ে চাকরি পাবেন তাহলে কিন্তু ভুল করবেন, আপনাকে কিন্তু হিউজ পড়াশোনা করতে হবে, ঠিক আছে? তো আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের হচ্ছে কি বেল আইকনটি বাজিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে নতুন নতুন ভিডিও আসলেই কিন্তু হচ্ছে সেগুলো আপনারা কি নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আর আমি হচ্ছে এই সমার্থক শব্দ তিরিশটা আজকে দেখালাম, পরবর্তীতে আরও কিন্তু দেখাবো, তাহলে সেগুলো কিন্তু খুব ভালোভাবে দেখতে পারবেন। আর চাকরির পরীক্ষা আমি বারবার বলতেছি, আপনারা কিন্তু শর্টকাট পড়াশোনা করবেন না, আপনারা কিন্তু বিস্তারিত এবং হিউজ পড়াশোনা করবেন, তাহলে কিন্তু সরকারি চাকরি আপনার কাছে কি একদম সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।